সঙ্গীতশিল্পী কৌশিক হোসেন তাপসের সঙ্গে প্রেম করছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এমন খবরে রীতিমতো সরগরম ছিল সিনেপাড়া। এই
আজকের breaking news, Dhallywood superstar Shakib Khan একই বললেন বুবলি সম্পর্কে। ওই মহিলা প্রসঙ্গে আর কিছু বলতে চাই না, বললেই আমার মুখ নষ্ট হয়ে যাবে। ওই মহিলা একটি চরিত্রহীন নারী, ওর সাথে সংসার হবে না। অপুর সাথে সংসার করেছি অনেক বছর, কিন্তু এরকম কোনো নোংরামি আমি ওর সম্পর্কে দেখি নাই। অপু একটি পারিবারিক শিক্ষা আছে যে সংসার কিভাবে করতে হয় এবং পারিবারিক সম্পর্ক কিভাবে মেনটেন করতে হয়, সে সবকিছুই অপুর মধ্যে আছে, এমনই একটি বক্তব্য দেন শাকিব খান। তবে বুবলি সম্পর্কে যেমন বরাবরের মতোই খারাপটাই বলে আসছে শাকিব খান, এবার বুবলিকে চরিত্রহীন লোভী মহিলা বলে আখ্যায়িত করল superstar Dhallywood king Shakib Khan. Net দুনিয়ায় ভাইরাল হয়েছে সাকিব বুবলির কিছু ইন্টারভিউ, যেখানে বুবলি অনেক গোপন কথা বলে ফেলেছে শাকিব খানের নামে। এতে শাকিব খান ক্ষিপ্ত হয়ে এবার বুবলি সম্পর্কে খারাপ কথা বলেই ফেললেন যেন।